নজর রাখবো পরবর্তী খবরে। Manipur হাঙ্গামায় অডিও টেপের রিপোর্ট না মেলায় ক্ষুব্ধ সুপ্রিম কোর্ট। অনির্দিষ্টকাল ধরে এসব চলতে দেওয়া যায় না। ফরেন্সিক রিপোর্ট পেতে দেরির পরিপ্রেক্ষিতে এবার মন্তব্য করা হয়েছে সুপ্রিম কোর্টের তরফে। শীর্ষ আদালতের তরফে কিন্তু এবার এই মন্তব্যই করা হয়েছে। ফরেন্সিক রিপোর্ট পেতে দেরিতে দেরিতেই কিন্তু এবার ক্ষুব্ধ সুপ্রিম কোর্ট। আরো জানাবেন, নিউজরুমের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি দুর্গাদাস বন্দ্যোপাধ্যায়। দুর্গাদা,
দেখো, দীর্ঘদিন ধরে অশান্ত পরিবেশ, হাঙ্গামা দাঙ্গায় বিধ্বস্ত Manipur, এবং মণিপুরের মানুষ চাইছে যত দ্রুত সম্ভব সেখানে শান্তি ফিরে আসুক। এবং এই সময়কালে এই মণিপুরের হাঙ্গামা যখন চলছে, তখন এই জাতিগত হিংসার প্রেক্ষিতে তৎকালীন মুখ্যমন্ত্রীর একটা অডিও টেপ সেটা একটা বিতর্কে উঠে আসে এবং ফরেন ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরিতে সেটা পরীক্ষা করার জন্যে পাঠানো হয় এবং সেটা আদালতের নির্দেশেই হয়। কিন্তু দেখা যাচ্ছে Kuki Organisation for Human Rights ট্রাস্টের মামলায় অডিও টেপের ফরেন্সিক পরীক্ষার নির্দেশ দেয় প্রাক্তন প্রধান বিচারপতি সঞ্জীব খান্না ও বিচারপতি সঞ্জয় কুমারের ডিভিশন বেঞ্চ। এই সূত্রে পেশ হওয়া কে এস এল রিপোর্ট দেখে অসন্তুষ্ট আদালতে নতুন রিপোর্ট তলব করে। এরপরেও দেখা যাচ্ছে যে অনির্দিষ্টকাল ধরে এর রিপোর্ট এসে পৌঁছচ্ছে না। এই বিষয়েতেই সুপ্রিম কোর্ট সম্প্রতি তিনি তারা ক্ষোভ প্রকাশ করেছে এবং Manipur হাঙ্গামায় তৎকালীন মুখ্যমন্ত্রী বীরেন সিংয়ের ভূমিকা সম্পর্কিত টেপের ফরেন্সিক রিপোর্ট পেতে দেরির পরিপ্রেক্ষিতে কঠিন মন্তব্য করেছে এবং তারা বলেছে অনির্দিষ্টকাল ধরে বা যুগ যুগ ধরে এই এইটা পড়ে থাকতে পারে না, এটা যে এই বিষয়টাকে পেন্ডিং রাখা যাবে না। এই অডিওটি প্রকাশ হওয়ার পর প্রায় এক বছর কেটে গেছে, কিন্তু বিতর্কের সমাধান হয়নি সওয়াল মামলাকারী সংগঠনের পক্ষ থেকে। ফলে সরকারের তরফে সলিসিটর জেনারেল তুষার মেহতা দুই সপ্তাহ সময় চাইলে এরপরেও আদালত প্রশ্ন করেন রিপোর্টের কি হলো। অন্তত সেটি আসা উচিত ছিল যে নির্দেশ জারি হয় বছরের মে মাসে, তিন মাস পেরিয়ে গেছে, ফলে রিপোর্ট আপনাদের হাতে এর মধ্যে আসা উচিত ছিল। অন্তত বলুন যে সেই রিপোর্ট আপনারা পেয়েছেন কিনা, নাকি এখনও তা তৈরি হচ্ছে। ফলে একটা সাসপিশিয়াস ব্যাপার যে বছরের পর মানে এক বছর অতিক্রান্ত এত একটা গুরুত্বপূর্ণ বিষয় যেখানে মুখ্যমন্ত্রীর তৎকালীন মুখ্যমন্ত্রীর একটা অডিও টেপের ওপর নির্ভর করছে সেইখানকার জাতি দাঙ্গার একটা বড় প্লট, একটা মানে সেই চিত্র সেখানে উঠে আসবে, তার উপর নির্ভর করে দেশের শীর্ষ আদালত তারা তারা জাজমেন্টের জায়গায় যাবেন। সেইখানে দাঁড়িয়ে যেভাবে এই, এই যে রিপোর্টটাকে চেপে দেওয়া হচ্ছে বা সাপ্রেস করা হচ্ছে বা এই রিপোর্টটাকে সামনে আনা হচ্ছে না, এটা নিয়ে কিন্তু দেশের শীর্ষ আদালতেরও সন্দেহের অবকাশ নেই। প্রসঙ্গত, মামলাকারীদের এক আইনজীবীর পূর্ব শুনানিতে দাবি করেছিলেন, ট্রুথ ল্যাবস নামে একটি বেসরকারি ফরেন্সিক ল্যাবরেটরিতে ওই টেপ সঠিক বলে জানিয়েছে, কিন্তু ট্রুথ ল্যাবসের দেওয়া যে এই, এই রিপোর্ট সেটা কতটা গ্রহণযোগ্য সেটা নিয়ে কিন্তু এখনো পর্যন্ত সংশয়ের অবকাশ নেই। ফলে এই রিপোর্ট যত দ্রুত উঠে আসবে এবং সেটা দেশের শীর্ষ আদালতের হাতে যাবে, দেশের মানুষের কাছে সেই অডিও টেপকে নিয়ে এবং মণিপুরের দাঙ্গা বিধ্বস্ত মণিপুরের জাতি দাঙ্গার পেছনের যে কনস্পিরেসি তার চিত্র উঠে আসবে দেশের মানুষের কাছে, এবং এটা যত দ্রুত উঠে আসবে ততই মঙ্গল, ততই মানুষের কাছে স্বচ্ছ ভাবমূর্তির জায়গায় আসবে সরকার। না হলে কিন্তু এর মানে পরিপ্রেক্ষিতে সুপ্রিম কোর্টকে কঠোর মনোভাব পোষণ করতে হতে পারে বলে মনে করছে রাজনৈতিক মহল।
অনেক ধন্যবাদ দুর্গাদা। নিউজরুমের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি দুর্গাদাস বন্দ্যোপাধ্যায়।